সর্বশক্তিমান, আজ পবিত্র জুম্মার দিন ভেড়ামারা বিদ্যুৎ কেন্দ্রে জামে মসজিদে জুম্মার সালাত আদায় করিলাম। হে আল্লাহ, সকলের সালাত কবুল করুন। এই সেই বাজার, এই বটগাছের নিচে আমার চায়ের দোকান ছিল। প্রতিদিন 30-35 কেজি গরুর দুধের চা আমি বিক্রি করিতাম। তিনজন আমার কর্মচারী ছিল। এখানে এসে দুদিনের একটা বিরাট ঘটনা মনে পড়ে গেল, তাই কিছু বলে যাচ্ছি। এখানে বিদ্যুৎ শ্রমিক লীগের মিটিং হবে, কেন্দ্রীয় নেতা জহির সাহেব সহ অনেকে আসিবে। আমার পিতা শ্রমিক লীগ সভাপতি চাচা আবু তাহের, হাতে পোস্টার আঠা। তাহের চাচা আমার দোকানে এসে রাহাজউদ্দিনকে বলিল, ওরা পোস্টার লাগাতে দিচ্ছে না। আমার পিতার চোখে দিয়ে পানি পড়ছে। আমি পোস্টার আঠা নিলাম। কাউসার লিটন আমার দোকানের লোক কিসমতকে নিয়ে অফিস গেটের সামনে দেওয়ালে পোস্টার লাগানো শুরু করিলাম। এই দেখেন সেই অফিস গেট। বেশ কিছু পোস্টার লাগানোর পরে এই যে এখানে আজাদের চায়ের দোকান গেটের সামনে বিএনপির শ্রমিক দলের অনেক নেতা এখানে বসা ছিল। রেজাউল করিম ফোরম্যান আমাকে ডাকিল, বলিল, তুমি তো শ্রমিক নয়, পোস্টার লাগাচ্ছ কেন? বলিলাম, বঙ্গবন্ধু বাঙালি জাতির পিতা, স্বাধীন বাংলাদেশ, তার স্থান সবার উপরে, তাকে যারা সম্মান করে না তারা জাতীয় বেঈমান। এই পোস্টারে সবার উপরে বঙ্গবন্ধুর ছবি আছে, তাই তাকে সম্মান করে উপরে লাগিয়ে দিচ্ছি। পাশ থেকে নেতা সফর আলী বলিল, সব পোস্টার ছিঁড়ে মাটিতে ফেলে দেব। তার কথা শুনে আমি জোরে জোরে হাতের তালি দিলাম, হাসিলাম, বলিলাম, বঙ্গবন্ধু সম্বন্ধে বাজে কথা বলার প্রতিবাদ করে সেনাবাহিনীর চাকরি আমি হারিয়েছি, তাহা সকলেই জানেন। আমি বলিতেছি, পোস্টারে বঙ্গবন্ধুর ছবি আছে, যে যে হাত দিয়ে এই পোস্টার ছিঁড়িবে, মাটিতে ফেলিবে, আমি যদি জীবিত থাকি সেই হাত আল্লাহর কসম আমি কেটে দেব। আরও সব জায়গায় তারপরে পোস্টার লাগালাম। 2 দিন পরে মিটিং হলো। কিছুদিন পরে আমার অ্যাপয়েন্টমেন্ট কার্ড এলো, তারা আমাকে জয়েন করিতে দিল না। বঙ্গবন্ধুর সম্মান রক্ষা করিতে যে সেনাবাহিনীর চাকরি গেল, বিএনপি শ্রমিক দলে যোগ না দেওয়ার কারণে এই ভেড়ামারা বিদ্যুৎ কেন্দ্রে চাকরিতে জয়েন করিতে পারিলাম না। আজ ডিজিটাল বাংলাদেশ, নৌকা কবির নৌকা পাগল হয়ে জিন্দা মরা বেঁচে আছি। আল্লাহর কসম করে বলিতেছি, রোজার মাসে ভালো খাবার খাইতে পারি নাই, ঈদের দিন গরুর গোস্ত পোলাও বিরিয়ানি খেতে পারি নাই, নতুন পাঞ্জাবি কিনতে পারি নাই। এখন অসুস্থ, ভালো চিকিৎসা করার টাকা নাই, খাই আর না খাই, তবু আমরা বলি জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, জয় বাংলার হবে জয়।